এই ব্রিজটা টেম্পোরারি করা আছে, খুব ভারী যানবাহন চলাচল করবে না। তো হ্যাঁ, আমরা বহু আগে এই ব্রিজটা ভেঙে গেছে তখন একটা ভিডিও করেছিলাম, কয়েক বছর পেরিয়ে গেছে, কিন্তু এখনও ব্রিজটা সেরকমই একটু মেরামত করা হয়েছে, টিপিক্যালি যাচ্ছেন।
বাইক আর হালকা ফোর হুইলার ছোটো যেগুলো এখনও সে যেমনকার তেমনই আছে। তো আপনারা আজকে যারা দেখছেন এই ব্রিজটা নিয়ে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কারণ এইটা যে রাস্তাটা যাচ্ছে এদিকে অনেক গ্রামের সঙ্গে এই রাস্তাটা, sekedda আছে, puratan gram, ওদিকে দিগল গ্রাম, এদিকে মকদমনগর, ওদিকে বাতাসপুর, সমস্ত জায়গার সঙ্গে কিন্তু এটা যোগাযোগ হয়।
মতামত জানান। সেকেড্ডা এবং puratan gram, আঙ্গারগড়িয়া পুরো যোগাযোগ করে, টাইমটা অনেকটা কম লাগে। হ্যাঁ, কয়েকটা গ্রামের সঙ্গে যোগাযোগ। তো এই ব্রিজটা টেম্পোরারি করা আছে, কিন্তু এখন বড় বাস বা বড় গাড়ি যাওয়া আসা করা মানে মানে করলেই ভেঙে যাবে আর কি ব্রিজটা। তো টেম্পোরারি করা আছে। তো আশা রাখছি খুব শীঘ্রই হয়তো আমরা ব্রিজ পাবো বা পেতে পারি।
ভালো মানে দেখতে পাবো ব্রিজের কাজ।
এবং আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা অবশ্যই মতামত জানাবেন।
আপনারা আমাদের ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করুন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। তো আজকের এই সেকেড্ডার এই ব্রিজটার সম্বন্ধে আপনারাও কিছু মতামত লিখুন এবং শেয়ার করুন, লাইক করুন।